আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. তো সকাল, অনেক সকাল এখন, আমার ঘুম ভেঙে গেছে। তো আমি রাতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি একটু চা খাচ্ছি। কালকে বাটার বন নিয়ে আসছিলাম, তো ভাবলাম একটু বাটার বন ছিঁড়ে চাটা খাই আর সকালটা দেখি। এখন আমি চেষ্টা করি রাতে আর্লি একটু ঘুমাতে আর একটু সকাল সকাল উঠতে। যদিও মন চায় না সকালে বিছানা থেকে উঠতে, কারণ মানে মনে হয় যেন বিছানার ভিতরেই মজা লাগে। তারপরে তো উঠে চাটা খেয়ে তারপরে তো কাজ বাজ এগুলো তো করতেই হবে, প্রতিদিনের ডিউটি। আর এই ডিউটিটাই তো আমি সারাদিনের ডিউটি আপনাদের সাথে শেয়ার করি। কালকে শালগম এনেছিলাম, আমাকে কয়েকটা কমেন্ট এসেছে যে এটা আপু শালগম না, এটা হচ্ছে ওলকপি। শালগম পার্পেল কালার থাকে, কিন্তু এটা বরিশালে এটাকে শালগমই বলে। যে দোকানেই তুমি যাবা না কেন ওলকপি বললে চিনবে না কেউ, শালগম বললেই চিনবে। আর মেইন কথা কি, আমি তারপরে গুগলে সার্চ দিয়ে ভালো করে দেখেছি যে এটা শালগম যখন সার্চ দিয়ে দুটাই আসে, এটাও শালগম লেখা আসে, ওটাও শালগম লেখা আসে। তো আসলে বুঝতে পারি না আসলে এটা কি। যাই হোক, যেটাই হোক না কেন এটা ভেজিটেবল। আমরা ভেজিটেবলটা এখন রান্না করব। পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন দিয়েছি একটু। এটা যখন একটু ভাজা ভাজা হবে তখন বাকি মশলাগুলো অ্যাড করে দিব এটার ভিতরে। তো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলেই ভালো হয়। যাই হোক, আজকে দুপুরে তেমন রান্না বান্না নেই, শালগমটাই শুধু রান্না করব। গতকালকের যেগুলো রান্না ছিল লেফট ওভার ওগুলোই খাবো, রাতে আবার রান্না করব। আমি কাঁচামরিচ বেশি দেই এইসব রান্নায়, মজা লাগে কাঁচামরিচ বেশি দিলে, আর শুকনা মরিচের গুঁড়াটা দেই না। তো একটু চিংড়ি মাছ দিলাম, আর চিংড়ি মাছের যে মাথা টাথা ছিল ওগুলোকে ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তবে ময়লা ফেলে, মাথার ভিতরে একটা ময়লা থাকে, ময়লাটা ফেলে তারপরে ব্লেন্ড করে পানিটা নিয়েছি, ছেঁকে এই পানিটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে তরকারির থেকে, আর একটা ইয়া হয়, মানে কি বলে, খেতে মজা হয়। তো এরকম ভাজাভাজি করছিলাম, পরে ভাজতে রেখে যে আমি আমার বসার রুমে যে কী জানি করছিলাম, এসে দেখি যে পুরা তরকারি পুড়ে গিয়েছে। তো উপর থেকে যতটুকু পেরেছি উঠিয়ে আবার নতুন করে মশলা দিচ্ছি, কারণ হচ্ছে তরকারিটা নিচে লেগে গেছে। কড়াইটা ওয়াশ করে ফেলেছি, আবার এটাকে একটু ভেজে তারপর ওইটা আবার অ্যাড করে দিয়ে দেবো। এই যে দেখো একটু পোড়া পোড়া লেগেছে, অনেকখানি মশলা পুড়ে গিয়েছে। যাই হোক, এরকম মাঝে মাঝে হয়, চুলায় দিয়ে আসি কিন্তু ভুলে যাই, যে মনে থাকে না যে চুলায় কিছু দিয়েছিলাম। নিজেই আবার বলি একা একা, কি আমি কি চুলায় কিছু দিয়েছি? আবার বলি না না কিছুই তো দেইনি। এরকম হয় আমার। এজন্য অনেক সময় দেখা যায় চুলার কাছে আমি বারবার এসে খেয়াল করি কিছু দিয়েছি কি না, কিছু রেখেছি কি না, কিন্তু মনে হয় কি কিছুই দেইনি। আবার যেয়ে দেখি আল্লাহ আমি তো রান্না বসিয়েছি। যাই হোক, এরকম মাঝে মাঝে ভুল হয় আমার। আর এটা এটা আমি অনেকেরই দেখেছি এই জিনিসটা হয়, বিশেষ করে যাদের সিজারিয়ান বেবি হয় তাদের অনেকেরই এই জিনিসটা হয়। তো আমার চাচুকে একবার অনেক আগে বলেছিলাম, চাচু বলেছে তুমি ভিটামিন A to Z খাও, তো আমি খেয়েছিলাম, তারপর ঠিক হয়েছিল। যাই হোক, এখন মাঝে মাঝে এখনও হয় সেই ভুলটা, আর এই আর কি। যাই হোক, এখন আবার আমি এখানে দিয়ে দিলাম কি জানি বলে চিংড়ি মাছের ইয়েটা, এরপরে শালগমটা দিয়ে চুলায় পানি দিয়ে অল্প হিটে আস্তে আস্তে রেখে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। তো শালগম সাধারণত অনেকভাবেই খাওয়া যায়, শালগমের ডাল, শালগম চিংড়ি মাছ। কিন্তু এই যে তরকারিটা রান্না করেছি না, দেখা যাবে কি এতটুকু রান্না করলেও আমি আর আসিফের আব্বুই তো খাবো, ওরা তেমন একটা পছন্দ করে না শালগম, দেখা যাবে যে কেউ খাবে না, থেকে যায় তরকারি, থেকে যায়, অল্প রান্না করলেও থেকে যায় এই আর কি। কত আর তরকারি খাওয়া যায় বলো, ভাত একটু ভাত নেই, তারপর এতগুলো তরকারি নিলে পেট বেশি ভরে যায়, আর বেশি ভরা পেটে ভাল লাগে না। গতকালকের পিঠা দিয়েছি আমার প্রতিবেশীদের 3-4 বাসায় পাঠিয়েছি। তো এখন ওরাও খেয়েছে, পেট ভরে বারবার খেয়েছে, বলে আম্মু এত মজা হয়েছে, আর ঝোলটা হয়েছে একদম গাঢ় ঘন। গাঢ় ঘন না হলে আমার পিঠা খেয়ে মজা পাই না আমি। অনেকে আমাকে পিঠা দেয়, ঝোল পাতলা থাকে, আমি আসলে খেয়ে মজা পাই না বা খাইও না সবসময়। আবার তেজপাতাতে অনেক কিছু দিয়ে দেয় না, ওটাও আমি খেতে পারি না। যাই হোক, অনেক মজা হয়েছে আমার পিঠাটা, আলহামদুলিল্লাহ। সবাই খাইছে পিঠাটা, পারফেক্ট, সবাই খাইছে পিঠাটা, আমি এই এখন খাইলাম,
পুরো পারফেক্ট হয়েছে এটা। তোমার রিয়াকশন কেমন?
অনেক মজা হয়েছে। আমি এই পাশের বাসায় দিচ্ছি, উপরের বাসায় দিচ্ছি, নিচের বাসারটা রাখছি, সবার বাসায় দিছি।
ভাইয়ের রুমে রাখুন।
তারপরে আফিফ সকাল থেকে খাইছে 2-3 বার না, দুইবার।
দুইবার। আবার দিন।
আসিফ ভাইয়া খাইছে 3 বার কালকে। আব্বু খাইছে একবার, আমি একবার। এত মজা হয়েছে। একদম ছোটোবেলাতে পিঠা খাইতাম না, সেই মজা পাইছি, কারণ গুড়টা একদম অরিজিনাল।
হ্যাঁ,
সবার বাসায় পিঠার ঝোল থাকে পাতলা, খেতে মজা লাগে না।
হয়েছে।
আমাদের বাসায় পিঠার ঝোল সবসময় ঘন থাকে, অল্প দুধ দিলেই পাতলা হয়। আমি তো মিল্ক ভিটা যে তরল দুধ সেটাও দিছি, পাউডার মিল্কও দিছি সাথে। আল্লাহ হাফেজ, সাবধানে যাও। ইয়া চাবি নিয়ে যাও আবার, আর চা ইয়ে বই খাতা।
ঠিক আছে না? বই খাতা আজকে পড়বো না।
ও আজকে পড়া নাই, আচ্ছা সেইটাই তো। তুমি এত স্যারে কি আজকে তোমাদের ট্রিট দেবে?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সাবধানে এসো। ওকে।
স্যারের ট্রিট দেবে আমার ছেলেদেরকে, মানে সব ছেলেদেরকে। আজকে ইয়া শেষ তো, ওদের তো স্কুল এক্সাম শেষ, স্কুল শেষ আফিফদের। এরপর থেকে আফিফদের মাশাল্লাহ স্কুল শেষ হওয়ার মানে যেটা হয় এই আর কি। দোয়া করবে সবাই। এরপর তো পরীক্ষা, ফাইনাল এক্সাম এসএসসির। ইস, এত সুন্দর বাতাস, উফ দেখো কি কি পরিমাণ বাতাস দেখছো। আমি না সকালে স্বপ্ন দেখছি, বুঝছো? স্বপ্ন দেখছি, কি যে একটা স্বপ্ন দেখছি, সুন্দর একটা স্বপ্ন, মনে নেই, ভুলে গেছি। কি জানি একটা দেখছি, এরকম বাতাসে মনে পড়ছে। এই বাতাস, এই যে বাতাস বললাম না, এইটা বলতে যেয়ে মনে পড়ছে। তো আফিফ তো টিউশনে চলে গেছে, এরপর আমিও বাসা থেকে একটু বের হলাম। আমার একটা কাজ আছে 2 মিনিটের, তো ভাবলাম কাজটা সেরেই যে রিক্সা যাবো ওই রিক্সা আবার চলে আসবো। তো রিক্সা নিয়ে নিলাম, তো ওনাকে বললাম যে আপনার রিক্সা আবার ব্যাক করবে, এই কাছেই, এই 10 মিনিট লাগবে সব মিলিয়ে আমার, এই আর কি। ভালোই লাগে বাহিরে নামলে, আসলে মজাই লাগে, আমার কাছে ঘুরতে খুবই মজা লাগে। বাসায় এসে একটু চা বানালাম। আসেফের আব্বু বললো যে মুক্তা আমাকে একটু লং দিয়ে চা দাও, আদা লবঙ্গ মধু দিয়ে লাল চা বানাইছি। দেখে মনে হচ্ছিলো নিজেও একটু খাই, তাই নিজেও একটু নিলাম। তো আসেফের আব্বুকে নিয়ে আমার এখনই বের হওয়ার কথা। আসেফের আব্বু বলে না, সন্ধ্যার মাগরিবের পরে যাব। আমি বলি আচ্ছা ঠিক আছে। দেখো ওই যে কাক, কে জানি প্লেটে কি রাখছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে নিচ্ছে না, কাকে মজা করে খাচ্ছে, অনেক কাক এখানে। তো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর চাটা সেই মজা হয়েছে। তবে লাল চা সবসময় খেতে আমার ভালো লাগে না, মাঝে মাঝে এরকম মজা লাগে। এই মাগটা দিয়েছিল আফিফের ফ্রেন্ড আফিফকে বার্থডেতে, আফিফ আবার আমাকে গিফট করে দিয়েছে। বলে মা আমি তো এত বড় মগে কিছু খাবো না, তুমি নিয়ে নাও, তুমি তো যেহেতু চা অনেক এনজয় করো, তুমি এটা চা খাও। ভাবলাম হ্যাঁ ঠিক আছে। যদিও পুতুল ছোটো মানে বিয়ার টিয়ারের পিকচার দেয়া, মানে বাচ্চাদের এটা জিনিস, তারপর আমার কাছে খুব ভালোই লাগছে এই আর কি। লাইটটা অন করে দাও, বাইরে করা আছে।
চলে এসছে লিফট, তালা দিচ্ছেন সে। গুড।
যেই কাশা কাশতেছে আসছি।
আসসালামু আলাইকুম।
তারা মনে হয় আছে গো, ওই যে জাহাঙ্গীর ভাই।
কোনটা আরো একটা রাখছেন?
কি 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 রাখছে?
হ্যাঁ, ফোম ফোম।
বাজছে জামায়, এই জামাটা এমন জোরে টান লাগছে, মানে অল্পর ভিতরে আল্লাহ আমাকে বাঁচাইছে এই জায়গাটায়, নয়তো এই মেডিকেলের সামনে কি অবস্থা হইতো আমার আমি জানি না। বরিশাল মেডিকেল কলেজে ঠিক এই জায়গাটাতে টান লাগছে চাকায়। এইসব জামা পরা অনেক রিস্ক, এইসব জামা আমি বেশি লম্বা জামা পরবো না বাবা, দরকার নাই, মিডিয়াম জামাই ভালো। ওই যে লম্বা জামাই ঘের থাকে তো, ওই ঘেরগুলো যেয়ে বাজে, বুঝছো? মানে আমার কোমরে আমি ব্যথা পাইছি, এত জোরে টানটা লাগছে। আল্লাহ আজকে আমাকে বাঁচাইছে, লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। বাবারে বাবা, একদম এই জায়গাটা এসে আল্লাহ মাফ করে দাও। আমরা যাবো ওই একটু 30 গোডাউনে যাওয়ার জন্য আসছি, যে একটু চা
হয়তো মেডিকেলের ভিতর দিয়ে আমরা এতক্ষণ 30 বছর।
আইসে পড়তে পারতাম। হ্যাঁ থাক, কারণ আমরা ইয়া করবো, চা খাবো, চা খেয়ে তারপর আবার এখান থেকে বের হবো। একটু চা খাওয়ার জন্য আসছি, যে নদীর পাড়ে বসে বসে একটু চা খাবো। মালাই চা, লিকার চা, কারা জানি খাইছে, খায়া ছড়াইয়া ছিটাইয়া পোড়া রুটি। আর একটা টুসু লাগবে,
কারণ নাকি কাটছে?
কাটা কাটা না কাটা, আর দূর কাটা কাটলে কাইটে নেবো না।
কাটছে।
এই রুটি তো একটাই খাওয়া যায়, দুইটা কি?
একটা রুটি খাবো,
আমি তো একটাই খাইতে পারি।
তুমি খাও তো।
না খাও, আমি একা মোমো খাবো না। হুম
মশলা চা
হুম
আসলেই তো এটা তো ভালো লাগে।
হুম এরকম চিজ মোমো তো না, আমরা ওই জায়গায় খাইছি পুরোটা ডিপ করা ছিল চিজ দেওয়া, তো পুরা ইয়া 2 নাম্বার।
দিয়ে
এটা কিসের চিজ হইলো? থাক খাও, খাই ফেলাও।
চামচ দেবেন আর একটা।
এই যে চামচ, আচ্ছা এই একটা দিয়ে খাও, আমি খাবো এক টুকরা।
হ্যাঁ ইয়া
এক্সকিউজ মি, এই যে ভাই তুমি পিছনে পড়ে যাবো, সারিয়ে করো না, এভাবে করো না, আমি দেখতেছি। হ্যাঁ আমি বুঝলাম না এরা কি চিজের ইয়ে দিচ্ছে, বকওয়াস। কেমনে খাবা এগুলা? এত ইয়েই করা যায় না, এই জন্য দোকানে কাস্টমার নেই।
ভাগ্যবেলা একটার অর্ডার দিছি। বিসমিল্লাহ। পুরাই থার্ড ক্লাস, কোনো ক্লাসের মধ্যেই পড়ে না, এত বাজে। জানি না, আমি তো খাই না, আমার হাজবেন্ড একটু খাইছে, ফালাই দেবে সেই জন্য খাইছে, বুঝছো? আজকে তো ইয়া না, আজকে কোনো মানুষজন নাই, কিছু নাই। বাসায় আসার সময় চিকেন কিনে নিয়ে আসছি, চিকেনটাকে রান্না করব। দুপুরে যে রান্না করেছিলাম, বাকি যে মাছ টাছ যা যা ছিল দুপুরে খেয়েছি, তো এই জন্য বলি যে রাতের জন্য মুরগি, এই জন্য মুরগি কিনে নিয়ে আসলাম। এখন মুরগিটাকে কুটবো। সুজনের মাকে কল দিয়েছিলাম, সুজনের মা মানে এখনও আসে নাই বাড়িতে, মানে দেশের বাড়িতে গিয়েছে, এখনও আসে নাই, কারণ ফোন বন্ধ ছিল। সুজনের মা দেশের বাড়ি গেলে ফোন বন্ধই রাখে। তো এখন মুরগিটাকে সুন্দর করে রান্না করবো। একটা ডিম ছিল পেটের ভিতরে বড়, যাই হোক এটা করব। আর যেভাবে আমরা মুরগি করি সেভাবেই করব। সুন্দর করে মশলাটা কষিয়ে মুরগিটা দিয়ে দেব। আজকে রাতে এগুলোই খাবো। আবার খাইতে বসছি বোম্বাই মরিচ দিয়ে, কাঁচা মরিচও নিছি। বোম্বাই মরিচটা ভেঙে আনছিলাম, অনেক ঘ্রাণ, সেই ঘ্রাণ।
আমার একটু দেবা?
হ্যাঁ মা খাও। ওরকম মরিচ হইলে দেবো বোম্বাই মরিচ?
হুম, একটু দাও।
না একটুখানি নাও,
আচ্ছা, ওগুলো একটু দাও।
একটু কেটে দেবো, তো হাত জ্বলবে, সরাই ফেলাই এখন, আগে খাইয়ে নিই এটা দিয়ে। আর লেবুর রস, মজার খাবার। দেখি তো কেমন। বিসমিল্লাহ। তো মজা, সুবহানাল্লাহ। কাঁচামরিচও বসে দেবো।
লেবুটার রস অনেক, প্রচুর রস, সেই রস। আমি নিয়েছি লেবু।
এই সিজনে কাঁচামরিচ এত মজা, মোটা মোটা বড় বড়, অনেক মজা।
হুম হুম।
আমি অনেক সুন্দর করে ভাত খাইতে পারি না, মানে হাত দিয়ে, আমার হাতের এই জায়গাটা দেওয়া লাগে, ওরকম ছাড়া আমার খেতে পারি না। ঝালে ধরছে?
কাঁচামরিচ ঝাল ধরেছে।
কাঁচামরিচে চলে।